Posta Bridge বা Majerhat Bridge ভেঙে পড়ার ঘটনা নিশ্চয়ই মনে আছে আপনাদের। শুধু শহর Kolkata নয়, গোটা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছিল সেই সমস্ত ঘটনা। পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন ব্রিজের সংস্কারেও উদ্যোগ নিতে দেখা গিয়েছে প্রশাসনকে। তবে এবার এমন একটা ব্রিজের অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো যা দেখলে আপনারা রীতিমতো চমকে যাবেন। শহর Kolkata র কাছেই রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জেলায় অবস্থিত এই ব্রিজ, আর প্রতিদিনই এই ব্রিজ দিয়ে যাতায়াত করেন বহু মানুষ। এবার নিশ্চয়ই ভাবছেন এখানে কোন ব্রিজের কথা বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে লিলুয়া রেলের ওভারব্রিজের বিষয়। এই ব্রিজ এমন একটা জায়গায় অবস্থিত যা বালি বিধানসভা লিলুয়া অঞ্চলের সঙ্গে যোগাযোগের একমাত্র উপায়। আর তার অবস্থা এমন যে পথচারী, নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়ারাও আতঙ্কিত, কারণ ব্রিজের রাস্তার মধ্যে দেখা যাচ্ছে লোহার রড বেরিয়ে তৈরি হয়েছে গর্ত। এক্ষেত্রে সাধারণ মানুষ জানাচ্ছে কার্যত জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেক দিন এই ব্রিজ দিয়ে চলাচল করতে হচ্ছে। আসুন শোনাই কি বলছে স্থানীয় বাসিন্দা সঞ্জীব কুমার।
খারাপ আছে রাস্তা, দেখছেন না, সব জায়গা তো ভেঙে গেছে, এখান থেকে নাকি ওইখানে মাঝখানে তো মেন রাস্তা ভেঙে গেছে,
ভেঙে গেছে মানে কি দেখা যাচ্ছে? লোহা দেখা যাচ্ছে।
লোহা তো ছড় দেখা যাচ্ছে তো সব
এটা যে কোনো সময় তো বিপদ হতে পারে।
হচ্ছে তো, অনেকদিন লোক পড়েছে, বৃষ্টির সময় তো লোক পড়েই গেছে, অত জল জমে থাকে ওইখানে তো।
ব্রিজও ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ পড়বে, যখন মরমত না হবে, কাজ না হলে তো ভেঙেই যাবে আর কি।
আর এই রাস্তা দিয়ে বহু ভারী ভারী গাড়ি যায়, কারণ ইন্ডাস্ট্রিয়াল।
এই তো
হ্যাঁ গাড়ি তো যায়, অনেক বড় বড় গাড়ি, দশ চাকা বারো চাকা গাড়ি যায়।
এই লিলুয়াতে তো একমাত্র এই ব্রিজ, আগার কোনো অসুবিধা হলে তাহলে আপনাদের কোথায় যাতায়াত করবে?
তাহলে ওই আগের মতন যে রেল লাইন যে পার করে যেতাম, দু ঘন্টা দু ঘন্টা আড়াই ঘন্টা লাগে হতো, লোক অ্যাক্সিডেন্ট হতো আগে।
তখন তো জীবনে ঝুঁকি নিয়ে।
এখন তো এ কম আছে, কিন্তু যদি এরকম হয় তাহলে আর কী করা যাবে।
এই যে সামনে স্কুল, স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছেন বাচ্চাকে, নিয়ে যাওয়ার সময় কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ নিয়ে যাওয়ার সময় অসুবিধা হয়, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার সময় কোনো দিন চোট লেগে যাবে, কোনো কিছু হয়ে যাবে। আপনি তো দেখছেন ওই দিক দিয়ে রাস্তা আছে, লোক এদিকে আসবে তো এদিকে লোক গেলে তো ধাক্কা লেগেই যাবে।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এখন কি কি চাইছেন আপনারা?
চাইছি আর একটু রিপেয়ারিং হয়ে যাক, ভালো করে হয়ে যাক, তাহলে আমাদের আসা যাওয়া সুবিধা হবে, আর কি হবে, সেফটি থাকবে সবার লোক, যেহেতু ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে।
বাচ্চাদেরও সেফটি থাকবে। কতদিন ধরে এরকম আছে?
এটা এক বছর থেকে আছে মোটামুটি, এক বছর থেকে না এখনো হয়নি ভালো, মাঝখানে ঠিক ছিল, এখন আবার জল হয়েছে ভেঙে গেছে।
এখন অবধি কেউ নজর দেয়? আপনার নাম?
মাঝখানে ঠিক করিয়ে দিয়েছিলাম স্যার, হ্যাঁ মাঝখানে মানে হ্যাঁ টেম্পোরারি হয়েছিল, দেখেন ঠিক হয়ে গেছে।
মাঝখানে ঠিক আছে, মানে টেম্পোরারি।
আরো এক স্থানীয় বাসিন্দা অভিনব শর্মা কি বলছেন শুনবো।
কাজ হচ্ছে না, মোটা পাঁচ বছর ধরে কোনো কাজ লিলুয়াতে হচ্ছে না। আপনি কন্ডিশন, এটা তো ছোটো মোটো ব্যাপার, একটু সিলভার জুবলি হসপিটাল আছে, এইটাও ছোটো মোটো, আমাদের জন্য এটা অনেক ছোটো মোটো ব্যাপার।
এটা ছোট মোটো ব্যাপার না দাদা ভাই।
আপনি ভিতরে যান, গাড়িটা ডুবে যাবে ওখানে ভিতরে গেলে।
আপনার যে এটা রাস্তা নয়, এটা রাস্তা নয়, এটা ব্রিজ।
রাস্তা তো বেহাল আছে, লেকিন ব্রিজই
এখানে ব্রিজের লোহা বেরিয়ে গেছে, মানে ব্রিজে কঙ্কাল সার অবস্থা, যে কোনো সময় পড়ে ভেঙে
ব্রিজটাও এই অবস্থা দেখে নেন, একদম একদম ব্রিজে কঙ্কাল হয়ে গেছে। আপনি বললাম তো, এটা আমাদের জন্য, লিলুয়াবাসীদের জন্য এটা ছোটো মোটো ব্যাপার।
ভেঙে পড়ে যেতে পারে,
মানে আপনারা এতই মানে এর মধ্যে থাকেন।
একদম একদম দাদা, খুব কন্ডিশন খারাপ আমাদের।
জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া আসা করছেন, কি বলবেন?
আপনি লিলুয়াতে যান, একজনও আপনাকে বলবে না কি খুব ভালো কন্ডিশন। আমাদের মাননীয় এমএলএ কোনোদিন আসে না দেখতে আমাদেরকে, লাস্ট পাঁচ বছর ধরে উনি আসেননি। আমার যে একজনই আছে আমাদের পাশে, সে হচ্ছে কৈলাস মিশ্রা। সে সবসময় আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন, রাত দুটোর সময় হলেও ওনাকে ফোন করলে উনি আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন। এরা কোনো দিন কেউ আসে না দেখতে, লোক মরে গেলেও কেউ আসছে না দেখতে।
আচ্ছা, লিলুয়াবাসীদের তো একমাত্র এই ব্রিজ সিডিওর যাওয়া, এই এইটাই
হ্যাঁ,
এটা যদি ভেঙে যায় কি হবে?
আগার বেহাল
না,
এটা যদি ভেঙে যায় কেউ যাতায়াত করতে পারবে না, কেউ যেতে পারবে না কোথাও।
অবস্থা হয়ে যায়,
অনেকবার কমপ্লেন দেওয়া হয়েছে, কোনো কাজ হচ্ছে না তো লিলুয়া ব্রিজে। এটাই তো রাস্তা আমাদের একটাই, আর তো কোনো রাস্তা নেই।
কার কার গাফিলতি মনে করছে
আপনি দেখতে পাচ্ছেন কন্ডিশন। গাফলতি কাকে বলবেন দাদা, এখানে অনেকজন আছে, আপনি কাকে বলেন? পিডব্লিউসি যদি পিডব্লিউডি কাজ করছে না, তাহলে কেউ না কেউ বলছে কাজ করতে হবে না, ছেড়ে দাও, এটাই তো হচ্ছে ব্যাপার।
বিধায়ক দেখছেন?
বিধায়ক তো পাঁচ বছর যখন থেকে জিতেছেন কোনোদিন লিলুয়াতে আসেন না উনি। আপনি কাউকে জিজ্ঞেস করুন যে উনি লিলুয়া বাজার পার করেছেন কোনো দিন? কোনো দিন উনি আসেন না। আমি একটাই কথা বারবার বলছি, আমাদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে সে হচ্ছে কৈলাস মিশ্রা। সে সবসময় আমাদের পাশে দাঁড়িয়ে থাকে। রাত দুটোর সময় ফোন করলে ওনাকে কি দাদা এই অসুবিধা, উনি চলে আসেন, ওনার লোক চলে আসে। বা এমএলএ কোনো দিন আসেন না। কিছুদিন আগেও আমরা ওনাকে বলেছি রাস্তা ব্যাপারে, উনি বলছেন আমার কাছে টাকা নেই, আমি এখন কিছু করতে পারবো না, আপনি রেকর্ডিং করে নিন, যা করা করে নিন। আপনি দেখবেন ইউটিউবে হোক, আজ থেকে হোক, সব জায়গায় নিউজটা গেছে। ওই নিউজটা খেমকা স্কুলে যে আমরা কথা বলেছিলাম, কিন্তু উনি কোনো কথা বলেননি।
এই এই যে বিহার এই যে রাস্তা
আপনার নাম?
অভিনব শর্মা।
রাস্তাটা যে আছে, কি চাইছেন আপনি?
রাস্তা ভালো হোক আর কি, রাস্তা ভালো হয়ে গেলেই তো অসুবিধা শেষ, রাস্তা হয়ে গেলেই তো টেনশন শেষ আমাদের, রাস্তাই তো হচ্ছে না।
রাস্তা।
উল্লেখ্য, লিলুয়া একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যে কারণে এই ব্রিজের ওপর দিয়ে প্রচুর ভারী গাড়ি, বড় বড় লরি, বাস সব যাতায়াত করে। কিন্তু ব্রিজের এই অবস্থা। এই বিষয়ে howrah সদর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৈলাস মিশ্র বলেন, এই ব্রিজের দুটো পার্ট রয়েছে, একটা পিডাব্লিউডি দেখাশোনা করে, অপরটা রেলের দেখাশোনার মধ্যে পড়ে। যে জায়গাটা দিয়ে ব্রিজের লোহার রডগুলো বেরিয়ে পড়েছে সেই জায়গাটা রেলের আওতায়, তাই এটার মেরামতির কাজও রেল কর্তৃপক্ষকেই করতে হবে। কি বলছেন যুব তৃণমূল নেতা কৈলাস মিশ্র, শুনবো।
ওই লিলুয়া ফ্লাইওভার যে আছে সেটা মানে দুটো পার্ট, একটা পার্ট হচ্ছে যে আমাদের পিডব্লিউডি মেনটেন করে, আর একটা পার্ট রেলের মেনটেন্যান্স মধ্যে পড়ে। কিন্তু রেল তো উদাসীন, আপনারা জানেন, মুখে অনেক বড় বড় কথা বলেন রেলমন্ত্রী বা প্রধানমন্ত্রী, কিন্তু কাজের আপনি সেটা দেখতে পারবেন না। তার এক্সাম্পল এইটাও আছে। কিন্তু আমরা এই নিজেও দেখেছি, মানুষরাও খবর দিয়েছে, আপনারাও জানিয়েছেন, পিডব্লিউডিকে বলেছি এবং তার চিফ ইঞ্জিনিয়ার আজকেই লোক পাঠাচ্ছেন, সে ভিজিট হবে এবং আশা করি পুজোর আগে liluah bridge নতুন করে একদম রিপেয়ারিং হয়ে যাবে, মানুষদের অসুবিধা হবে না। কিন্তু আমি আবার বলি, যার দায়িত্ব, যে পার্টের দায়িত্ব সে রেলের এবং রেল উদাসীন।
ব্রিজটা দেখা যায় দাদা, আরো কি নোংরাগুলো এখন আবার ফেলা যাচ্ছে সাইডে গিয়ে, যে যে মানে ব্রিজের ক্ষতি হচ্ছে।
না, সেগুলো হবে না। সেগুলো এমনিও আপনারা জানেন যে একটু প্রবলেম ছিল বালি মিউনিসিপ্যালিটির চারদিকেই এই কনজারভেন্সি নিয়ে, কিন্তু আজ থেকে সে প্রবলেম মিটে গেছে বলি। এবং সমস্ত এজেন্সিরা তারা নেমেছেন আজ থেকে এবং আর কোথাও রাস্তায় দু তিন দিন পর থেকেই আপনি রাস্তাতে জঞ্জাল বা রাস্তাতে কোনো মালগুলো দেখতে পারবেন না। গাড়িগুলো আজ থেকে নামছে এবং মালগুলো সমস্ত মাল এভরিডে তুলবে, ফেলবে। আমরা কথা বলেছি, বালি মিউনিসিপ্যালিটি রেডি।
এই বিষয়ে কৈলাস মিশ্র পিডাব্লিউডির আধিকারিকদের সঙ্গেও যোগাযোগ করেছেন এবং তারপরই আধিকারিকরা জায়গাটা পরিদর্শন করেন। তারা জানান, এই অবস্থা ঠিক করার জন্য বহুবার রেল কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তারা নির্বিকার, কোনো রকম ভাবে কোনো কিছু করছে না। অন্যদিকে এই বিষয়ে পূর্ব রেলের সিপিআরও কে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, বিষয়টিতে বিস্তারিত খোঁজখবর নিয়ে জানানো হবে। সেক্ষেত্রে এখন কবেই ব্রিজ ঠিক হয় সেই অপেক্ষাতে রয়েছেন সাধারণ মানুষ। কিন্তু দেখুন রাস্তার অবস্থাটা দেখুন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।